ঈদ মানেই সেমাই, আর সেমাই মানেই জর্দা সেমাই। জর্দা সেমাইটা খুব ঝুরঝুরে করে এবং সুস্বাদু করে রান্না করার জন্য কিছু স্টেপ ফলো করব আজকে। আশা করছি অনেক বেশি ভালো লাগবে, আর ভালো লাগলে সাথে থাকতে পারেন। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকের এপিসোডটি দেখার জন্য। তো জর্দা সেমাই রান্না করার জন্য লম্বা ধরনের সেমাই নিয়ে নিলাম। এক প্যাকেট সেমাইয়ের অর্ধেকটা নিব, অর্থাৎ 100 গ্রাম সেমাই নিব। এখানে 200 গ্রাম সেমাই আছে। তো সেমাইটা প্যাকেটে থাকা অবস্থায় ভেঙে নেব। তো 2 ইঞ্চি করে ভেঙে নেওয়ার পর হালকা করে ভেঙে নিতে হবে এবং খুব বেশি ছোট পিস করে ভেঙে নেওয়া যাবে না, তাহলে কিন্তু একেবারে সেমাইগুলো গলে যেতে পারে। তো এভাবে করে ভেঙে নেওয়ার পর আমরা রান্নাটা শুরু করব। তো এইভাবে করে রান্না করলে সেমাইটা খেতেও হবে কিন্তু অনেক বেশি সুস্বাদু। 1 টেবিল চামচ পরিমাণ ঘি নিয়ে নিলাম। অবশ্যই কিন্তু ঘিটাই নেওয়ার চেষ্টা করবেন, তাতে স্বাদে হবে অতুলনীয়। কাজু বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ নিয়ে নিলাম। যে কোনো ড্রাই ফ্রুটস বা ড্রাই নাটস নিয়ে নিতেই পারেন। 5 থেকে 6 মিনিট এভাবে করে ভেজে নিতে হবে, তবে ভাজতে ভাজতে অবশ্যই কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না। হালকা লাল রং করে ভেজে আমরা তুলে রাখবো এই ড্রাই নাটস বা বাদাম এবং কিশমিশগুলোকে। প্রতিটা স্টেপ যদি ফলো করেন তাহলেই কিন্তু খুব সুস্বাদু এবং দারুণ সুন্দর ঝুরঝুরে এই জর্দা সেমাইটা তৈরি করে নিতে পারবেন। অনেকেরই এই সেমাই রান্নাটা ঝুরঝুরে হয় না, একটার সাথে একটা লেগে যায়, দলা পাকিয়ে থাকে, খেতেও ভালো লাগে না। এই জন্যই কিন্তু আজকের এই স্টেপগুলো ফলো করতে হবে। তো এখন চিনিটা প্রথমে পানিতে দিয়ে গুলিয়ে নিতে হবে। এজন্য এখানে চিনি আর পানির পরিমাণটা কিন্তু অবশ্যই ঠিক রাখতে হবে। আর দুধও দেবো আমরা, তরল দুধ। তো এখানে আমরা আধা কাপ পরিমাণ পানি নিয়েছি এবং আধা কাপের একটু বেশি দুধ নিয়ে নেব, তরল দুধ। তো 100 গ্রাম বা 1 কাপ সেমাইয়ের জন্য এখানে আধা কাপ পরিমাণ চিনি নিয়ে নেব। আর এই দুধ আর পানির পরিমাণটা যদি এরকমভাবে নেওয়া যায়, অর্থাৎ 1 কাপ সেমাইয়ের জন্য 1 কাপ পানি বা দুধ এবং আধা কাপ চিনি, তাহলেই কিন্তু পরিমাণটা একেবারে ঠিক থাকবে। এই পরিমাণগুলো কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে। আমি আরেকবার বলে দিচ্ছি, 1 কাপ সেমাইয়ের জন্য আধা কাপ চিনি নিয়েছি, তবে চিনির পরিমাণটা কম বা বেশি নিতেই পারেন। এখানে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম এবং নারকেল কুড়োনো দিয়ে দিলাম। এই নারকেল কুড়োনো দেওয়ার জন্যই কিন্তু সেমাইটা আরও বেশি টেস্টি হয়ে যাবে। তারপর এভাবে করে ভেজে নিতে হবে। একটু লো মিডিয়াম আছে, একটু সময় নিয়েই কিন্তু সেমাইটাকে ভেজে নিতে হবে।
তো 1 টেবিল চামচের পরে আর 1 চা চামচ ঘি দিয়ে দিলাম এবং নারকেল কুড়োনোর সাথে এভাবে করে ভেজে নিতে হবে। আর চিনি আর পানিটা জাল করার সময় আমরা কিন্তু দারচিনি আর এলাচটাও দিয়ে দিয়েছিলাম। যদি তখন না দেওয়া হয় তাহলে এই সেমাইয়ের মধ্যেও কিন্তু দারচিনি আর এলাচটাও দিয়ে দিতে পারেন। এলাচের ঘ্রাণটা যারা পছন্দ করেন তারা কিন্তু দিতেই পারেন। আর সেমাই রান্নায় অবশ্যই কিন্তু দারচিনি এলাচটা দিয়ে দিতে হবে। তো এখানে জাল করে রাখা পানি এবং দুধটা আমরা দিয়ে দেব। এখানে অল্প অল্প করে মিশিয়ে নেব এবং অনবরত নিয়ে নিতে হবে। একেবারে লো মিডিয়াম আঁচেই কিন্তু এই কাজটা করে নিতে হবে। সেমাইটা এভাবে করে নিয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিট। খুব বেশি সময় ঢাকার কিন্তু দরকারই নেই। 5 মিনিট ঢাকলেই সেমাইটা খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। তো 5 মিনিট ঢেকে রাখার পর খুব সুন্দরভাবে সেমাইটা কিন্তু কুক হয়ে গিয়েছে এবং এখন ঝুরঝুরে করে নিতে হবে এবং হালকা যে পানি পানি ভাব আছে সেটাও কিন্তু এভাবে নেড়ে নিলেই ভাজা ভাজা হয়ে যাবে। তো 10 মিনিট সময়েই কিন্তু এই মজাদার সেমাইটা রান্না করে নেওয়া যায়। আর এভাবে দুধ আর পানি দিয়ে যদি রান্নাটা করে নেন, পরিমাণটা যদি ঠিক এরকম থাকে তাহলেও কিন্তু অনেক বেশি মজাদার এই সেমাইটা তৈরি করে নিতে পারবেন। তো এখানে আরও 1 টেবিল চামচ পরিমাণ নারকেল কুড়োনো আমরা দিয়ে দিলাম। নারকেল কুড়োনো দিয়ে জর্দা সেমাই খেতে কে কে পছন্দ করেন তারা কিন্তু একটা লাইক দিয়ে দিতে পারেন এবং প্রয়োজনে কমেন্ট করতে পারেন, কমেন্ট করে জানাতেই পারেন আর শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে এই রেসিপিটা। আর যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল অপশনটা সিলেক্ট করে সাথে থেকে যেতে পারেন। তো একটা কাঁটা চামচ দিয়ে আমি আরেকটু ঝুরঝুরে করে দেব। এই পর্যায়ে অবশ্যই চুলার ফ্লেমটা কিন্তু আমরা বন্ধ করে দিয়েছি, কারণ আমাদের সেমাই রান্না অলমোস্ট ডান। দেখলেন তো কত সহজেই এত মজাদার একটা রেসিপি তৈরি করে নেওয়া যেতে পারে। ঈদের দিন সকালে এরকম সেমাইটা রান্না করে নিলে চারদিকে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়ে পড়বে। তো আমরা পরিবেশন করে নিলাম এবং বাদামটা যে ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু উপরে ছড়িয়ে দেব। তো এভাবে করে একদিন রান্না করে দেখতেই পারেন, আমাকে কিন্তু অবশ্যই thanks জানাবেন। এত মজাদার রেসিপিটা শেয়ার করলাম। দেখলেন তো কত সুন্দর ঝুরঝুরে হয়ে গিয়েছে, একেবারেই গলে যায়নি। যারা এই জর্দা সেমাই রান্না করতে গেলে গলে যায় তারা আজকের এই স্টেপগুলো ফলো করলে এরকম ঝুরঝুরে সেমাইটা খুব সহজভাবে রান্না করে নিতে পারবেন। আমি উপরে সামান্য নারকেল কুড়োনো ছড়িয়ে দিলাম এবং বাদাম কুচিগুলোও ছড়িয়ে দিলাম। যে কোনো ড্রাই নাটসই ব্যবহার করতে পারেন। তো অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত thanks for watching. Allah Hafiz.